হাই গো,
বেহুলা,
নাম শুইনাছি আমি চন্দ্র সদাগর।
বেহুলা, আমি যে খোদার জ্বালায় স্থির থাকতে পারছি না।
স্বামী, আমি আপনাকে কোথা থেকে খাবার এনে দেব স্বামী?
তুমি যেখান থেকে পারো আমাকে কিছু খাবার এনে দাও বেহুলা। আহ
বাপের বাড়ি দেখা গো আইলা,
আহ
স্বামী বেতে বাপ আনা ঘর, শ্বশুর বাড়ি আইসা গো দেখি আমি লোহার বাসর ঘর।
আহ বেহুলা, আমি যে স্থির থাকতে পারছি না।
স্বামী, আমার কাছে কিছু নেই স্বামী।
বেহুলা, আমাকে কিছু তো খেতে দাও, আমি যে আর সইতে পারছি না বেহুলা।
চাইলো নাই মোর গাইলো নাই রে
আহ বেহুলা,
স্বামী, নাই কোকা হাসতে খড়ি গো, কারো বাড়ি যাব গো আমি স্বামী চাইলে ভিখারি।
আমি সেটা জানি না, তুমি আমাকে কিছু খেতে দাও।
স্বামী ঠাকুর, তুমি বলে দাও না আমি এখন কি করবো ঠাকুর?
আমি যে আমি যে আর সইতে পারছি না।
ও পরে মোর লোহার চাল রে,
বেহুলা,
স্বামী নিচে মা মাটি গো, কে মনে কাটিব গটিকে স্বামী হইয়া আছি যুবতী
কিছু খেতে দাও, আমি যে আর স্থির থাকতে পারছি না বেহুলা। তুমি যেখান থেকেই পারো আমাকে কিছু এনে খেতে দাও বেহুলা। আহ
কলসিতে নয়নে জল রে, ওই না যমুনা বহু দূরে গো, কেমনে
আহ
হইব গো বাহির দুয়ারে এসো সুরে।
বেহুলা, তাহলে কিছু খেতে দেবে না?
এই নিন স্বামী, আমার মা আঁচলে যেন কি বেঁধে দিয়েছিল তাই আপনাকে দিলাম।
ও ঠিক আছে, এটা তো নারকেলের লাড়ু, ঠিক আছে, আমার এতেই হয়ে যাবে। বাহ বেহুলা, সত্যি তোমার হাতে জাদু আছে। নারকেলের লাড়ু খেয়ে এখন আমার অনেকটাই ভালো লাগছে, সত্যি বলছি।
সত্যি বলছেন স্বামী?
বাহ, কি সুন্দর ফুল দিয়ে দেখো না আমাদের বাসর ঘরটা কত চমৎকার করে সাজিয়েছে। তাই বলছি কি বেহুলা, আরো বিলম্ব করব না, চলে যাব সেই ফুল শয্যায়।
হ্যাঁ স্বামী, কিন্তু আমি যে আপনাকে একটি কথা বলতে চাই।
আরে সে কথা পরে শুনবো।
না, আগে শুনুন না, আগে হাতটা ছাড়ুন।
কেন? আচ্ছা বলো।
চলুন না, আজ রাত্রি আপনি ওই পালঙ্কে আর আমি এই পালঙ্কে বসে গল্প করে কাটিয়ে দিই।
আমি বুঝতে পেরেছি, নিশ্চয়ই তুমি মজা করছো, তাই না?
না, আমি সত্যি বলছি।
কেন বেহুলা, বলছি কি, এরকম কথা বাদ দিয়ে চলো আমরা ফুল শয্যায় চলে যাই।
আমি কতবার বলবো স্বামী, আপনার সঙ্গে এক পালঙ্কে আমি থাকবো না।
কেন?
আমি সে কথা আপনাকে বলতে পারবো না।
ও তাহলে এই বিয়েটা তোমার কাছে পুতুল খেলা ছিল, তাই না?
না স্বামী।
তুমি আমাকে ভালোবাসো না? যদি ভালোই বাসতে তাহলে তাহলে এই ফুল শয্যার রাতে তুমি আমার সাথে এমন করতে না। বেহুলা, প্রত্যেকটা মানুষের জীবনে একটি রাত আসে, স্বপ্নের রাত, ভালোবাসার রাত, সে রাতের নাম হচ্ছে ফুল শয্যার রাত।
স্বামী,
আর আজকে না আমি তোমার সাথে গল্প করব, তাই না?
হ্যাঁ স্বামী চলুন না আজ রাত্রি গল্প করে কাটিয়ে দিই।
না বেহুলা, আমি ভালোই ভালোই বলছি, আমার সাথে এই মুহূর্তে চলবে, চলো।
আমি যাব না স্বামী।
যাবে না? যাবে না, ঠিক আছে, না গেলে থাকো তোমার ফুল সজ্জা নিয়ে, থাকো তোমার গল্প নিয়ে, আমি লুকাই চলে যাচ্ছি এই বাসর ঘর ছেড়ে।
হাই গো পূর্বে শুই নাচি না রে স্বামী, স্বামী তোমায় খাবো সাপে।
কখনোই সাপে খাবে না, এটা তোমার বানানো নাটক।
আমি কোনো নাটক করছি না স্বামী, আমাকে বিশ্বাস করুন।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। তুমি একটা কাল সাপ, তুমি একটা মায়াবিনী। আমি ভুল করে তোমাকে ভালোবেসেছিলাম, তুমি আমার ভালোবাসার যোগ্যই না।
হাই গো কাঁচা বাসে গুনে না রে ধরলে খায়া করে জোর জোর। আমাকে বিশ্বাস করুন স্বামী,
তোমাকে আমি বিশ্বাস করি না,
আমি আপনাকে মিথ্যে কথা বলছি না স্বামী।
একটিবারও বিশ্বাস করব না। আর বিশ্বাস করে আমি তোমার কাছ থেকে শুধু অপমান আর অপদস্থই পেয়েছি। আমি তোমাকে আর ভালোবাসবো না,
হাই গো তোর কলা দূরে না রে খাইলে স্বামী কলা না নয় বাতি।
সরে যাও বলছি। এটা তোমার কাছে পুতুল খেলা হয়ে গেল।
ঠাকুর, আমি কি করে তাকে বোঝাবো ঠাকুর?
আজকে কিনা আমি তোমার সাথে করব গল্প। তুমি আমাকে ভালোবাসোনি, আমার সাথে প্রতারণা করেছো।
হাই গো কাঁচা ডালিম বাইঙ্গা রে খাইলে স্বামী লাগে গো কষ্টে কষ্টে গো।
তোমার সাথে আমার ডালিমের কিসের সম্পর্ক কিছুই তো বুঝতে পারছি না। এসব তুমি কি বলছো?
আপনি কেন বুঝছেন না স্বামী?
আমি কিছুই বুঝতে চাই না।
হাই গো পাকাইয়া খাইলে না রে ডাল স্বামী অধিক মিষ্টি লাগে। ঠাকুর তুমি তাকে বোঝাও, কেন সে আমার কথা বুঝতে পারছে না।
আমার সাথে রূপকথার গল্প চলছে তাই না? আমি কি কচি খোকা, কিছুই বুঝি না? অনেক বড় হয়ে গেছি, তোমার কথা আমি আর বলবো না।
হাই গো আয় তিথি কাইল না গো
আমি কি করব
স্বামী বাঁধে মঙ্গল বারো রে।
তাতে আমি কি করব?
আমি আপনাকে কি বুঝাচ্ছি আপনি কি বুঝতে পারছেন না স্বামী?
আমি কিছুই বুঝতে চাই না। আমি শুধু জানি আজকে ফুল সজ্জার রাত, আজকে বাসর রাত, তুমি আর আমি মিলে অনেক আনন্দ করব, বুঝলে?
হাই গো এ ও না দিন দিন না গো
কি হবে?
স্বামী সকলে তো মারো রে।
আমি আজকেই চাই,
স্বামী আপনি যেহেতু আমার কোনো কথা শুনবেন না,
শুনবো না।
তাহলে আমার একটি কথা রাখতে হবে।
কি কথা বলো?
আজ রাতে আপনি আর আমি পাশা খেলবো।
আচ্ছা
আমি তিনটি চাল দেব, আপনি যদি আমাকে একটি চালে হারাতে পারেন আমি কথা দিচ্ছি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকবো।
পারি? সত্যি বলছো?
সত্যি বলছি।
ঠিক আছে, আনো তোমার পাশার গুটি, চালো তোমার চাল, দেখি কি আছে এই কপালে আজকাল।
ওরে আনোরে বাসার গুটি খেলবো আমি স্ত্রী কি
আনো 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 আনো, পাশার গুটি নিয়ে এসো।
প্রথমে চালাম গো পাশা, হাই গো লুকাই হে রে গেল
না না না
গো পাশায় এটা কি আরে বলে লোকার মরণ হইব।
না, আমি কিছুতেই হারতে পারি না। ওগো ঠাকুর, তুমি আমার সাথে কি খেলা খেলেছ ঠাকুর? হ্যাঁ, আরো দুটি চাল আছে।
দ্বিতীয় ইচ্ছা নিলাম গো পাশা, হাই গো লুকাই হে হে রে গেল গো পাশায় এটা কি আগো বলে লোকার মরণ হইব।
আমি কিছুতেই হারতে পারি না।
আমি এখনো বলছি স্বামী, পাশা খেলা বন্ধ করুন।
আর একটি চাল আছে, চলো।
ঠিক আছে। তৃতীয় ইচ্ছা নিলাম গো পাশা,
হাই গো বেহিলা হে এ রে গেল রে, পাশার গুটি ছেড়ে গো দিয়ে চলো এক পাহাল অঙ্কের সুর। বেহুলা।
পাশার গুটি ছাইরা গো দিয়া দুইজন এক পালো অঙ্কে শুইল গো। দেব কোথা কি আরে পাতায় আগমন জানিল।